আমার বাবা মার চোখ ছিল না, ওই উলা ওটো ওই নামুনে ওই ঘাটের মরা আমার গলায় ঝুলিয়ে দিল। বলি ওর আমি কোন পক্ষের বউ জানো? পঞ্চম পক্ষের। এই যে লাস্টে আমাকে যে বিয়ে করেছে, জীবনটা জ্বালিয়ে দিল গো। কি সর্বনাশটাই না আমার হলো। বাড়ি আসুক, বাড়ি আসলে তার একদিন কি আমার একদিন। কথাই বলে কি জানো, উলা ওটাকে আর কি বলবো, বুকে পা দেবো আর মা কালী সেজে দাঁড়িয়ে থাকবো, গলায় পা দেবো একদম, আঁশ বটি দিয়ে কাটবো।
বলি ও না হবির মা,
বলি কে হে তুমি?
আমি হে আমি আমি
বলি শোনো, তুমি যে হও আর সে হও, আমি খিল এখন খুলবো না, আমি এখন চরম গরম হয়ে গেছি।
বলো। হ্যাঁ, কেন? আমার সুবিধা হবে, তোমার গলায় একটা দড়ি বাঁধবো, তোমাকে ঘোষ পাড়ায় নিয়ে যাব, সার দেখিয়ে ঠান্ডা করে নিয়ে যাবো।
কি হবে? এই আমাকে যে ঘোষ পাড়ায় নিয়ে যাবে, আমি কি গরু না ছাগল?
আই বেরিয়ে হয়। হ্যাঁ, এই যা ওগো সার্জেন ডাক্তার গো,
কেন আমার কি হয়েছে?
ওই যে বলছে গরম হয়েছে,
আরে সে গরম নয়, আমি রেগে বোম হয়ে গেছি।
তাহলে কি গো? তাহলে এক কাজ করো, তোমার সেই বোমের পোলতেটা বার করে দাও, আমার কাছে গোল গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, কুতুম করে ফুটে যাবে।
কি হবে? হ্যাঁ দেখো, এ বোঝে না গো। আরে ও গরমের কথা বলিনি, ওই বোমের কথা বলিনি, আমি এখন রেগে গড়গড় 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 করছি।
তা কোনটা গো? তাহলে মনে হয় ধারে গাড়ি নাম চললো, গড় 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 গড়।
ঢালে গাড়ি নামেনি, আমাদের ওই উলা ওটো নামানো বাড়ি নেই।
আমি গো? হ্যাঁ হ্যাঁ, ও তুমি হেঁকে ফেলেছ একবার?
আমি সকাল থেকে কি রেগে আছি, কি রেগে আছি। আরে হাগিনি হাগিনি,
তুমি তো বলছো হেঁকে ফেলেছি, হেঁকে ফেলেছি।
আরে না গো, আরে আমি না সকালবেলায় আমার স্বামী বাড়িতে নেই, আমার মিজাজটা খুব গরম হয়ে আছে, তুমি আমাকে ডাকাডাকি করছো, খিলটা লাগিয়ে দিয়েছি, তাই বলছি তুমি এখন বাড়ি যাও, আর তোমাকে যদি একবার ভেতরে ঢুকাই তোমাকে যে কি করা করবো তুমি বুঝতে পারছো না।
কি গো? হ্যাঁ, নাই, গরম হয়ে গেছে, করছি, দিয়েছো, হ্যাঁ ঢোকাই, তুই করবি আর আমিও অনলাইনে করে ছাড়বো।
এই অনলাইনে কি হয় গো?
ওকে আমি গো?
এ আমার মনে হয় এত ডাকাডাকি করছে, আমার মনে হয় আমার দেওয়ারটা এসেছে, বুঝেছো?
হ্যাঁ, কে?
তুমি আমার ঠাকুরপো।
আমি তোমার ঠাকুরপো। ও বৌদি, একবার লাগাও।
কি হলো? না না দেখো লাগানো টাগানো হবে না, এইসব বলো না।
ও বৌদি, ও বৌদি, এ বৌদি, ও একবার লাগাই না।
কি হয়েছে?
কি মুশকিল বলো দেখিনি, এই অসময়ে এরকম কি কথা বলছে।
ও একবার লাগাবো।
দেখো এখন লাগানো হবে না ভাই, মিজাজ ভালো নাই, তাই বলছে তুমি এখন চল যাও, কালকে আসবে, কালকে বুঝবো দেখবো তারপরে লাগাবো।
কেন কেন একবার লাগাই না? না একবার লাগাই না। ও বৌদি একবার লাগাবো।
এই যাও তো, শুধু লাগাবো লাগাবো লাগাবো।
কেন?
তুমি তো আমার ঠাকুরপো।
হ্যাঁ
কত পার্টির নেতা এলো, কত প্রধানমন্ত্রী এলো, এই রাজ্যে যে প্রধানমন্ত্রী সে এলো, মোদি সেও এলো লাগাবে বলে।
এলো, হ্যাঁ মোদি সরকার সে এলো, ও তোমাকে লাগাতে?
হ্যাঁ, তারপরে এখন সব নতুন নতুন সব মানে পার্টির লোক মানে নেতা হয়েছে, তারাও এসেছে আমার কাছে, বলছে লাগাবো।
ও মা গো, হ্যাঁ এসেছে লাগাবো।
এত নেতা হয়েছে তারা লাগাতে এসছে, তাদেরকে লাগাতে দিইনি, আর তোমাকে আমি লাগাতে দেবো?
হ্যাঁ এ ওদের ভাই নাই বা লাগাতে দিলে।
মমতা ব্যানার্জি সেও এসেছে।
ও বৌদি আমি একবার লাগাবো।
না না, এত ভালো ভালো লোককে আমি লাগাতে দিইনি, আর তুমি ঠাকুরপো তোমাকে লাগাতে দেবো?
ও ও কি লাগাবো গো?
কি লাগাবে কি?
এ খেপি না খেপা? হ্যাঁ তুই বড় হলে খেপি হবি।
মানে আমি এখনো বড় হইনি।
ওরে পোস্টার পোস্টার,
এই পোস্টার পোস্টার মরণ নেই।
তোমার ওই দিয়ালে পোস্টার মারবো।
তুমি মারবে পোস্টার?
হ্যাঁ হ্যাঁ, তা তুই কি মনে করছিস মারবো?
তোমার জন্য দেয়ালটা করে রেখে দিয়েছিলাম, খেয়ে দে কাজ নেই। আমি তো ওই কথাই বলছি।
তা আমি তো ওটাই বলছি ভাই,
হ্যাঁ, তোমার জন্য সুন্দর করে দেয়ালটা করে রেখে দিয়েছি, প্লাস্টার করেছি, তুমি যাবে আর পোস্টারটা লাগাবো।
দিয়েছ। হ্যাঁ হ্যাঁ লাগাবো।
আগেই বলে দিয়েছি, নেতা, প্রধানমন্ত্রী, মন্ত্রী, রেলমন্ত্রী সবাই এলো, তাদেরকে পোস্টার লাগাতে দিলাম না, আর তোমাকে আমি পোস্টার লাগাতে দেবো?
হ্যাঁ হ্যাঁ দিলে না, দেবে না।
আমার দেয়ালটা খারাপ হয়ে যাবে না।
ওরে পাচা রে পাচা রে পাচা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে পাচা রে পাচা রে তোর পাচা।
চুপ,
চুপ
আর সরে দাঁড়াও তো,
চাপ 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 চাপ।
সরে দাঁড়াও, খিল খুলবো।
আয় লাউ খাও কি,
এই নামুনাটাই এসেছে, আর কেউ হতে পারি না।
আয় লাউ খাও কি, নে খোল।
সরে দাঁড়াও, খিল। হ্যাঁ, পেছনে ধাক্কা মারার স্বভাবটা এখনো গেল না।
এই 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 উদুম ধুম ধুমে ভাই বাঁচা বুক শুলি, এই ভে খেগি
এই মুখ সামলে কথা বলবে না। হ্যাঁ, ছিটে বেড়া শরীর নিয়ে আমাকে বলছে মারো।
বে ছিটে বেড়াতে গেলে হবে না বে, চাচিসটা দেখে নেবে।
এই তোমার চ্যাচিসটা কোথায় আছে একটু দেখাও তো আমাকে।
আমার 12 ইঞ্চি।
হ্যাঁ, সর্বনাশ, 12 ইঞ্চি মানে
হ্যাঁ 4 চাকা গর্ত করতে হবে, 4 4 গর্ত, 4 4
মানে গর্ত করতে হবে।
পিলার করতে হবে।
তোমার পিলার করা বার করবো না মনে রোজ আমার হাতে না মার খেলে ওর ভাত খেয়ে হজম হয় না, ঘুম আসে না।
কেন?
উলা ওটা আমাকে 12 ইঞ্চি দেখাচ্ছে না মনে কোথাকার।
এই ভাই কুতুম পাচ্ছে।
বলে খেয়ে দে কাজ নেই, এত মার খাই তোর লজ্জা নাই।
এ তুই আমার চিনিস তো?
কে তুমি?
এই পাটায় ফেলবো দিয়ে কুঁচকাবো।
আমাকে এই শরীর নিয়ে?
তা কাকে? হ্যাঁ, এই শরীর দেখলে হবে না, বডি বডি।
হ্যাঁ হ্যাঁ কি বডি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলি শোনো, তুমি যে আমার স্বামী,
হ্যাঁ, আর তুমি যে আমার মামি,
আমি তোমার মামি?
তা আমি তোমার কি?
আরে আমি তোমার বধূ, এই বাড়ির আমি বধূ।
আর আমি তোমার সাথে সাথে চোদ্দু
ছি ছি, সম্পর্ক জানে না গো।
একবারে পচে কাছে মাগি।
আরে ও কথা নয় ওগো, আমি তোমার পরিবার।
কি কথা গো? আর আমি তোমার শুক্রবার, আর বিয়ারা দাঁড়িয়ে আছে বসে আছে সব বৃহস্পতিবার।
ছি ছি, তুমি পচে গেছো।
একবারে পচে গেছি। না না, কপির মতো পচে গেছি।
ওগো ও কথা নয়, মানে তোমাকে বাংলায় বললাম বুঝতে পারলে না।
না,
বলছি আমি তোমার ওয়াইফ।
আর আমি তোমার কলের পাইপ, কলের পাইপ ঢোকাবো আর বের করবো, দেখবো মোটা দানা কোথাও বালি আছে।
এইটা তুমি খুব ভালো পারো, মোটা দানা দেখতে, আরে যে কলের পাইপ ঢুকাবো আর বার করবো।
বাবুল বাবুল। হ্যাঁ, তো ওইটাই তো আমার কাজ।
এই জন্য আমি পঞ্চম প্রকার আছি, আমিও পালিয়ে যাব।
কে পালাবে?
এই চারটে, মানে চারটে বিয়ে হয়েছিল তোমার, চারটে বিয়ে হলো না?
হয়েছিল। আরে ওই চারটে বিয়ে এমনি হয়েছিল তো, ও তো অনলাইনে হয়েছিল।
এমনি হয়েছিল। তুমি বেরো তো, যাও, আমি তোমাকে থাকবো না।
ঘাড়ে হাত দিবি না, ঘাড়ে হাত দিয়ে বলে দিচ্ছি।
কি কেন, কি করবে কি?
আমি কেন বলবো কেন?
কেন বেরোবে না?
আমার ঘর আমার বাড়ি।
এটা আমার শ্বশুর বাড়ি, তোমার বাড়ি না।
এ আমার বাবা নেই তোর শ্বশুর।
আরে আমার শ্বশুর নিয়ে তোমার বাবা।
না না, হ্যাঁ,
যখন আমার বিয়ে হয়েছিল আমার বাবার কাছ থেকে কি কি নিয়েছে বলো তো?
কি নিয়েছিল?
হ্যাঁ, 50,000 টাকা নিয়েছিলে, 5 ভরি সোনা নিয়েছিলে, তারপরে একটা 4 চাকা গাড়ি নিয়েছিলে, তারপরে এই বাড়িটা তখন থেকে আমার হয়ে গেছে।
কি নিয়েছিল? টাকা নিয়েছিলে। ক টাকা? সে তোর বাড়ি, তাহলে আমার কোনো ডকুমেন্ট নাই।
মেয়েদের বিয়ে হলে শ্বশুর বাড়িটা তার বাড়ি হয়ে যায়।
ও তাই নাকি রে?
হ্যাঁ, তোমার কোনো দাম নেই।
তাহলে এখন কি করতে হবে?
এত বছর তোমার সাথে আমার বিয়ে হয়েছে, হয়েছে, ছেলের মা হয়েছি, ছেলের মা।
হয়েছে হয়েছে। কার মা? ছেলের মা দরকার নাই। হে গুদুম পচি, ছেলের মা হতে হবে না, কুকুরের মা হবে, কুকুরের মা।
বলি তোমার মতো স্বামী থাকতে কুকুরের মা হতে যাবো কেন?
হ্যাঁ, এবে এরকম কাঠামো পাবি?
বিয়ে হয়েছে। আহা কাঠামো দেখোই না, আর দেখিও না, আর দেখিও না।
নিউ টালির কাঠামো, টালির। কেন রে?
এই টালির কাঠামো বলেই একটা বউ তোমাকে থাকছে না, আমিও থাকবো না, আমিও চলে যাব, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, থাকছে না, থাকবে না, চলে যাবে। সাইলেন্ট সাইলেন্ট।
তোমার মুখ দেখবো না আমি।
আমার মুখ দেখবি না, আমার পথ দেখ।
বলছি আমি তোমার ভাত আর খাবো না।
হ্যাঁ, ভাত তোমার খেতে হবে না, তুমি আজ থেকে তরকারি খাবে।
কি খাবো? তরকারি খাবো?
ও ভাতারের ভাতের দরকার নাই।
আমি সে কথা বলিনি।
কি কথা গো,
আরে আমি তোমার কাছে আর থাকবো না।
আমার কাছে থাকবে না?
না।
তাহলে এক কাজ করো, এই যে এটা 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 বাঁশের হাট, এই যে মন্টু চায়ের দোকান আছে, ওই মন্টু চায়ের দোকানের সাথে থেকো।
কি মন্টু চায়ের দোকানের সাথে চলে যাচ্ছি তাহলে।
বাবা চা খেতে হবে, চা। হ্যাঁ যা, এ যা যা যা। ওরে দেখবো না এ নারীর মুখ, ওরে কোন দেশে পালাই। ওরে দেখবো না এ নারীর মুখ, ওরে কোন দেশে পালাই।
আর পালিয়ে গেলে কইলে বাছুর হামলা বেতর গোয়াল যায়, পালিয়ে গেলে কইলে বাছুর হামলা বেতর গোয়াল যায়, দেখবো না আর নারীর মুখ কোন দেশে পালাই।
ওরে দেখবো না এ নারীর মুখ, কোন দেশে পালাই। বন্ধ করো, এক সালা বাজাবে না। বন্ধ করবে, বন্ধ করবে। এ ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি, ওর বাড়ি ঝিগড়ে।
না না, মাঘ ভাতারের কথা বলছি। আরে কুতুম একদম বাজাবে না বলে দিচ্ছি। চুপ ভাই। কিনে ওর কানটা ধরে ঢালাই নিয়ে গিয়ে ওই ঢোল দুটো নামে দিয়ে ঠেটাং ঠেটাং করে বাজাক।
ওগো তুমি গান গাইলে তাই ও একটু ঢোলটা বাজালো কেন জানো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার গানটা তো খুব সুন্দর হয়েছে।
তোর ওইটা গান হচ্ছিল,
আমি গাইছিলাম না তুমি গাইছিলে?
আমি গেছিলাম। এ ওই গানটা তো ভুলে গেছিলাম, এই মানে মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে?
হাই,
যাই
কোথায় যাবি? এ কোথায় যাবি বে?
তুমি যে হাই বললে।
ও ওটা গানের রাগিনী বে।
আচ্ছা
ও সাথী, ও তোকে মারবো লাথি, আছি বিপদে, ওই তোমার জন্য আজ ওই আমার জাঙ্গিয়া প্যান কাঁদে।
কি গান এটা আবার? জাঙ্গিয়া প্যান, ওটা আবার কাঁদে?
ওইটা গান গো ভাই, ওকে আমার পাল্টাও দোকান একবার পচে গেছে।
ছি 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 ছি। শোনো কথা, একটা কথা বলি, কুত্তি নয় আমি।
বল কুত্তি, তাহলে কর্তা নেই, কর্তা নেই, বউ বউ
হ্যাঁ আমি হলাম তোমার বউ। সংসারে যদি অশান্তি হয় সেই সংসার কোনোদিন মানে উন্নতি হয় না,
হয়, উন্নতি দরকার নাই, উত্থানে চলে যাক না গো, উন্নতি হবে গো।
উচ্ছনে চলে যাবে, উন্নতি হবে।
হ্যাঁ
তাই বলছি তুমি তো আমাকে তো কিছু করে খাওয়াতে পারো না, যদি সংসার আমার সাথে করতে চাও তাহলে আজ থেকে তোমার বসে খাওয়া চলবে না।
তাতে বটি। হ্যাঁ, বসে খাবো না, বসে খাবো না।
কি করবে?
আমার একটা বিবেচনা আছে,
এই মুখের ভাষা কি বলছো তুমি?
কেন?
বিবেচনা।
হ্যাঁ বিবেচনা।
হ্যাঁ,
আর আমি বলছি বিবেচনা।
তো তাহলে তুমি আজ থেকে কি করে খাবে কর্তা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো গিন্নি।
পাবে কোথায়?
আনবে তোর বাবার বাড়ি।
তোমার জন্য রেখে দিয়েছে।
তোর বাবা আমাকে কি দিয়েছে?
কি দেয়নি?
জামাই ষষ্ঠী গেল, একটা আন্ডার প্যান্ট কিনে দেয় নাই।
দেয়নি Under pant?
আমার মিজাজ দেখাচ্ছিস। হ্যাঁ কেন?
তুমি একটা আন্ডার প্যান্টও কিনতে পারোনি? আমার বাবা যে তোমাকে কত কি দিল, 3.5 বিঘে জমি দিল।
হ্যাঁ দাঁড়া, ওই 3 বিঘে জমি তোর বাবার নামেই দিয়েছে।
হ্যাঁ, কেন?
ওই জমিতে আমি এখন একদম নাঙল ঢোকাতে পারি না। আর নাঙল ঢোকাবো কোথাও বিয়ায়, ঘাসে ভর্তি হয়ে গেছে।
জয়দেব একবার ভেতরে আসবি।
এই কি বলছো তুমি?
জয়দেব।
কি বলছো?
কেন?
আমার বাবা তোমাকে জমি দেওয়ার কথা জমি দিয়েছে, তুমি চাষ করতে পারোনি, সেটা তোমার দোষ।
হ্যাঁ ওগো রেস্টারি করে যায় না, চাষ হচ্ছে না যে।
আজ ঘাস মারার ওষুধ দেওয়া হলো, সেটা কি হলো?
ঘাস আমার ওষুধ বাবা খামচে খামচে ঘাস ধরে ফেললাম, পক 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 বল খুব যা
হ্যাঁ দেখো কথা বলছি, আবার কুত্তি।
ওকে ঝোঁকে বেরিয়ে যাচ্ছে নাদন ঘাটে।
এই নাদনঘাটে হাট হচ্ছে, এই হাটে যাও, দিয়ে মাছ নিয়ে এসো।
হ্যাঁ কেন কি আনবো বে?
মাছ।
কপি এখন বাজারে সস্তা নাকি কপি আয় 5 টাকায় 5টা কপি।
আচ্ছা রোজ কি ওইসবই খাবো? কপি আলু সেদ্ধ এসবই খাবো নাকি?
পয়সা কয়?
আমি দেবো?
পয়সা এবো মাছ কিনবো, পয়সা কোথায় পাবো?
হ্যাঁ। এ লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার পেয়েছি না।
লক্ষ্মী ভান্ডার মানে ও টাকা ঢুকেছে। ওরে আমার কুতু কুতু, ওরে বাবা, ওরে বাবা,
দাঁড়া,
ও মা গো, আনন্দ।
এটা কি হলো? এই আনন্দ তো তুমি, হ্যাঁ লক্ষ্মী ভান্ডার ঢুকেছে তো।
লক্ষ্মী ভান্ডার টাকা টাকা ঢুকেছে, মাছ খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ বলছিল কপির ঘ্যাঁট খাবো, আর যেই আমার টাকাটা এলো অমনি বলছে মাছ খাবো।
ওরে আমার নুনু নুনু। হ্যাঁ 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 বলো।
শোনো, মাছ তো খাবো, তো যেতে হবে তো ওই বাজারে।
হ্যাঁ কোথায়? এক কাজ কর, এই নাদন ঘাটে এই তলহাট বলে তলহাট, ওইখানে যাবো।
কি? হুম, হ্যাঁ দিয়ে
ভোরবেলা মাছ ডাক হয়, ওইখানে কিনে নেবো।
আচ্ছা কিনবে তো?
হ্যাঁ কিনি না কিনি কথার দাম থাকবে।
তাহলে যাও, ঠিক আছে।
হ্যাঁ
ও কথা কিনি না কিনি কত দাম থাকবে মানে?
ওগো আমাদের কথার দাম আছে গো।
মাছ কিন্তু আনবে বলে দিলাম।
মাছ টেনশন নাই, টাকা নেবো, মাছ কিনে আনবো।
হ্যাঁ মাছ, হ্যাঁ
দে টাকা দে।
দিচ্ছি।
কত?
হ্যাঁ 300 টাকা দেবো।
300। 1 কেজি মাছ আনবো, দে।
হ্যাঁ আরে দিচ্ছি গো, ঘরে সেই আলমারির ভেতরে আছে, চলো গিয়ে বার করে দিচ্ছি।
তো কখন দিবি? হ্যাঁ এ বউ, ও বউ, এক কাজ কর, মাছ তো কিনতে যাবো, একটু আনন্দ ফুকছি হবে না?
কি করবো? হ্যাঁ
ফুকছি
আর মাছ কিনতে হবে তো আবার না, আবার আনন্দ করতে হবে নাকি?
খ্যাপা না কিবা, আনন্দ করতে যাবো, তাড়াতাড়ি মাছ কিনবো, অল্প টাকায় হয়ে যাবে।
হ্যাঁ তাই আমি শুধু যাবো নাকি?
হ্যাঁ তা কে যাবে? আমি একা যাবো?
তুমি একাই যাবে, ছোট ছেলে।
একাই?
চলো।